আমরা এখন গুটি গুটি পায়
কুম্ভ কুম্ভ স্নানে যাচ্ছি,
কুম্ভ স্নান যাচ্ছি। এই যে বেবি যাচ্ছে। আমার কাছে গোপালও আছে। এই বেবি, এই বেবি এসো। স্ট্যান্ডটা হলে কত ভালো হতো। আমরা এখন কুম্ভে যাচ্ছি, তাই তো? ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে।
চলো, বন্ধ আছে।
আমরা এখন কুম্ভে যাচ্ছি, কুম্ভে। হাই বন্ধুরা, সবাই কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, বুঝেছো? সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, কি কষ্ট।
গার্ডেন হ্যাঁ না, হ্যাঁ না।
দেখো আমরা কুম্ভে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ছুটছি ছুট।